পূর্ব লন্ডনের ছয়টি কাউন্সিলের মধ্যে কোন কাউন্সিলে অপরাধের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং কেমন ঘটেছে গত অক্টোবর মাসে, সেটি নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে মেট্রোপলিটন পুলিশ। তাদের তথ্য মতে ছয়টি কাউন্সিলের মধ্যে একটিতে অপরাধের সংখ্যা কমেছে অক্টোবর মাসে সেপ্টেম্বরের তুলনায়, বাকি পাঁচটিতে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও গত সেপ্টেম্বরের তুলনায় অক্টোবরে অপরাধের সংখ্যা বেড়েছে এই সবকয়টি কাউন্সিলে শতকরা 4.6 ভাগ, যেখানে সেপ্টেম্বরে ছিল অপরাধের সংখ্যা 13,648টি, সেখানে অক্টোবরে সেটি বৃদ্ধি পেয়েছে 14,289টি। যেই ছয়টি কাউন্সিল রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি অপরাধ বৃদ্ধি পেয়েছে পূর্ব লন্ডনের নিউহ্যাম কাউন্সিলে, যেখানে অক্টোবর মাসে রেকর্ড করা হয়েছে 3712টি অপরাধ, যেটি শতকরা 13 ভাগ বৃদ্ধি পেয়েছে। 2 নম্বরে রয়েছে পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিল, সেখানে দেখা গিয়েছে অক্টোবর মাসে অপরাধ ঘটেছে 3236টি, যেটি সেপ্টেম্বরের তুলনায় 3.75 ভাগ বৃদ্ধি পেয়েছে। 3 নম্বরে রয়েছে রেডব্রিজ কাউন্সিল, যেখানে 2150টি অপরাধের সংখ্যা রেকর্ড করা হয়েছে, সেখানেও শতকরা 2.47 ভাগ বৃদ্ধি পেয়েছে। 4 নম্বরে রয়েছে অলথাম ফরেস্ট, মোট 1929টি অপরাধ ঘটেছে। 5 নম্বরে রয়েছে বার্কিং অ্যান্ড ডেগেনাম কাউন্সিল, যেখানে 1702টি অপরাধ ঘটেছে এবং সেপ্টেম্বরের তুলনায় অক্টোবরে 3.33 ভাগ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে একমাত্র হেইভারিং কাউন্সিল, যেটি অক্টোবরে কিছুটা কমেছে, সেটি অক্টোবরে অপরাধ রেকর্ড করা হয়েছে 1560টি রেকর্ড করা হয়েছে। যেই পূর্ব লন্ডনে যে কাউন্সিলগুলো রয়েছে, বিশেষ করে
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
নিউহ্যাম কাউন্সিল বরাবরের মতোই অপরাধের দিক থেকে এগিয়ে রয়েছে, যেখানে চুরি, বার্গলারি এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট সহ নানা অপরাধ ঘটে থাকে সবচেয়ে বেশি। এছাড়াও মোবাইল চুরির মতো ঘটনাও পূর্ব লন্ডনের নিউহ্যাম কাউন্সিলও বৃদ্ধি পাচ্ছে। এদিকে মেট্রোপলিটন পুলিশ এসব অপরাধ দমনে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint. Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.